ভাই
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু।
কথা কোন
এই মুহূর্তে আমাদের ভিডিওটা বিশ্বের যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং প্রবাসী ভাই বোনেরা যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরও একটা নতুন ভিডিও। তো আমাদের এখন যেটা দেখাচ্ছি এটা হলো একটা টিন শেড বাড়ি। তো টিন শেড বাড়ি যারা কচুয়া চৌমুহনির মধ্যে চাচ্ছেন, কচুয়া চৌমুহনির আশেপাশে চাচ্ছেন, যেহেতু এটা শহর এলাকা, শহরবাসীর জন্য যারা চাচ্ছেন, তো জানেন দর্শক আমাদের এই এলাকাটা আসলে রাতারাতি সব কিছুর দাম বেড়ে গেছে, যেহেতু শহরের নিকটে আর যেহেতু ভাড়া চলে। তবে এটার মধ্যে দর্শক আমি এখন এটা প্লাস পয়েন্ট যেটা আছে এটা দেখানোর জন্য আমি পিছন সাইডে আসছি। পিছন সাইডটা হলো দুইটা রাস্তা আছে এটার প্লাস পয়েন্ট। এই পিছন সাইডটা দিয়েও আপনার যেমন প্রাইভেট কার পর্যন্ত ঢুকে যাবে, এই জন্য পিছনটা আগে দেখাতে আসছি, আমি সামনে চলে যাব। এই যে সোয়া এক ঘন্টার, যদিও সোয়া এক ঘন্টা হয়, এটার দুই দিক দিয়েই কিন্তু রাস্তা আছে। আমি জায়গায় স্কোয়ার আছে, সুন্দর আছে, সোয়া এক ঘন্টা জায়গা, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে, কোনো ঝামেলা নাই, ক্লিয়ার আছে। যে এটা হলো যদিও টিন শেড, আসলে তারা দুই ভাইয়ের অংশেই, তো দুটোই ছেড়ে দিবে, যেমন পাশের বিল্ডিংটা ওটাও ছেড়ে দিবে, এটাও ছেড়ে দিবে, এটা টিন শেড আছে। তো এখানে আসলে জায়গা মূল্যবান জায়গা, যেহেতু অনেক দাম বেড়ে গেছে, রাস্তা বেশি দূরে নয়। আমি চারিদিকটা দেখিয়ে দিলাম। এই যে এখানেও আরেকটা রাস্তা, পেছনের রাস্তাটা দেখিয়ে নিলাম। এই রাস্তাটাও ব্যবহার করতে পারবেন, পেছন দিয়ে ওটাও ব্যবহার করতে পারবেন, দুটোই ব্যবহার করতে পারবেন। আর এখানে যেহেতু আমি মেন রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, জায়গা সোয়া এক ঘন্টা, তবে কিন্তু প্রাইস বেশি। যারা আগ্রহী তারাই কথা বলবেন, কারণ আসলে কিছু করার থাকে না, যেখানে যেরকম দাম ওইরকমটাই আমার বলতে হয়। তো দর্শক আমি যে এই যে রোডটা, এই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের, আমি এখন পূর্বমুখী হয়ে আছি। আর এই যে আমাদের লাকসাম রোড, একবারই পাশে লাকসাম রোড, এই যে জুম করে দেখা দিলাম লাকসাম রোডের আইল্যান্ডটা, পাশেই আছি। তো ঠিক আছে দর্শক, আমি আস্কিং রেটটা বলে দিচ্ছি। এই টিন শেডের যেহেতু গ্যাস নাই, টিন শেডের বাড়িটা তবুও রেট বেশি কিছু করার নেই, আস্কিং রেট সত্তর লক্ষ এবং আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট করা যাবে যখন আপনি ফাইনালি বসবেন মালিকের সাথে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই পর্যায়ে আমি ভিতরটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটাও টাইলস করা আছে।
আসলে যদিও এটাতে গ্যাস আছে, কিন্তু তারা দিবে না, তারা গ্যাসটা নিয়ে যাবে অন্য জায়গায়, যেহেতু তার পাশে আরেকটা বাড়ি আছে ওখানে নিয়ে যাবে। তো ঠিক আছে, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, লাইক শেয়ার করবেন ভিডিওটা, আর সাবস্ক্রাইব করবেন।
তো ইঞ্জিনিয়ার ওয়াপদার ইঞ্জিনিয়ার।
আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।